করছি তো। যেটা বলছিলে সামনে দুটো পেয়ারা হয়েছে, তুমি আমাদের পেয়ারা গাছটা সামনের দিকে বাড়তে পারে, যত সব পেছনের দিকে বাড়ে। ওই বিউটি পার্লারের নাম্বারটা দেখা যাচ্ছে, ওটা হাইড করে দিও।
এখন স্নান করে আসলাম, গাছের ডাল কাটলাম, দেখতেই পেয়েছো। তারপরে দুটো জামা, কটা জামা কাপড় ছিল সেগুলো একটু ধুয়ে দিলাম। আর রোদ হচ্ছে না, জামা কাপড় কাচবো কি করে? যে রোদ্দুর হচ্ছে, জামা কাপড় কেচে শান্তি আছে, শান্তি নেই জামা কাপড় কেচে। হুম, তাও কদিন আর রাখা যাবে, তাই না? তো সেই কারণে জামা কাপড় একটু ধুয়েই দিলাম। সেই পুজোর থেকে, মানে পুজোতে পরে গেছি ঠাকুর দেখতে, সে তখনকার ওগুলো নাইটি কতগুলো সব পড়ে আছে। দেখো সেই পুজোর সময় পরে গেছি এইগুলো, ঠিক আছে, সব পড়েছিল, এগুলো সব কমফোর্ট দিয়ে ধুয়ে দিলাম, কমফোর্ট দিয়ে এগুলো ধুয়ে দিলাম। আর এই নাইটি, এতগুলো নাইটি, ঠিক আছে, এতগুলো নাইটি ছিল, সব কেচে দিলাম। আর গাছের ডালটা, ওদিকের ডালটা তো ভেঙে দিলাম, দেখতেই পারলে, কিন্তু এই এই ডালটা ভাঙা দরকার, এই যে এইটা, বুঝতে পারছো, যেটা দেখতে পাচ্ছ এখান থেকে ডালটা, ওইটা কাটার দরকার। কিন্তু ওটা আমি টানলাম, হলো না, পারলাম না কাটতে। দেখি কেউ যদি আসে তাকে দিয়ে কাটিয়ে নেবো, নয় দড়ি দিয়ে এদিকে টান, মানে টেনে নেবো বাড়ির দিকে, নাহলে লাই লাই মানে কারেন্টের তারে যাচ্ছে ওটা। দেখি এই দড়িটা দিয়ে কাটবো না, টেনে নেবো ওদিক থেকে এদিকে বাড়ির দিকে টেনে নেবো, তাই করব। আর এখনও মাসি আসেনি। আর এই দেখো আকাশের অবস্থা দেখো কি ভাল লাগে বলো, এত মানে পঁচিশ সাল পরে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখনও কাজে মাসি আসেনি, কাজ করবে, ঘরদোর কিছুই এখনও পরিষ্কার হয়নি। ওর তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এখনও ঘরদোর পরিষ্কার হয়নি। ঠিক আছে, এই আয়নার সামনেটা আমি একটু পরিষ্কার করব আজকে। হুম, আর এই যে বসে আছে, আর এই যে কি রান্না করেছে আমার মা আজকে দেখি।
আমার মা আজকে রান্না করেছে। আমার মা একটু সুস্থ, মানে কালকে জ্বর ছিল তো খুব, ওই জন্য আমার মা পারেনি। এটা কি ডাল মা? কলাই ডাল? হ্যাঁ, কলাইয়ের ডাল আর এই যে বরবটি দিয়ে আলু দিয়ে সব দিয়ে একটা তরকারি ভালোই রান্না করেছে, আলু সেদ্ধ। এই দেখো আজকে শনিবার না, এই দেখো, হুম ওই তো পটল ভাজা আছে, দেখতে পাচ্ছি না এখানে যদিও। তো আমার মার কালকে জ্বর ছিল তো সেই জন্য আজকে জ্বরটা কমে গেছে, যে কালকে জ্বরের জন্য পারেনি, আজকে জ্বরটা কমে গেছে। হাতটা দেখি মা, একটু আসো, আমার বন্ধুদের একটু তোমার হাতটা দেখাই। এই দেখো আজকের হাতের অবস্থা। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে? কী হয়েছে? অনেকটা কম কম লাগছে না? চামড়াটা ফাটা ফাটা লাগছে, কম কম, অনেকটা কম কম লাগছে আজকে। চলো তো মা, তেল টেল ঠেকিও না কিন্তু, হ্যাঁ সুগার আছে তো, সুগারটা যদি আবার ইয়ে হয় না তখন কিন্তু মুশকিল। বল। আমাদের লুচি এখানে খাওয়া দাওয়া করে শুয়ে আছে, আর আমার মানে সুজিটা খাওয়া দাওয়া করছে না, হুম বদমাইশি করছে।
ওপরে আয়, হ্যাঁ আয় আয় আয়, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আচ্ছা কাজ করতে দে।
না না, মুন্নি বললাম যে তোর যদি হয়ে যায় চলে যাস,
শোনে বাবা, তো খুব কথা শোনে, খুব কথা শোনে।
আমরা
মাসি ঘাট যেতে এসে
আমি এক জায়গায় যাবো,
তার জন্য ওপরে আসতে বললাম, চলে আসলো।
ওই পারুলি যাব।
কথা শোনে কত। আমার ছেলেটা এমনি ভালো,
যাহাই ভালো,
খুব ভালো ছেলে, একটা মেয়ে জুটছে না আমার ছেলের কপালে, ঠিক আছে? এত ভালো ছেলে, একটা মেয়ে জুটলো না।
বিয়ে পাশ আগে পাচ্ছে।
ভালো ছেলেদের কপালে মেয়ে জোটে না গো। আর ভালো
বললো আসবো।
একটা গলিতে কুকুর ঢোকা যাবে না, দেখো কি অবস্থা করছে, ঠিক আছে?
এই সময়টা
কি কাণ্ড। এই ওরা আসবে না, আসুক, ওখানে খাবার পড়ে আছে খাবে, চলে আয় তুই। এত বদ। এই যে
ওই তো ওটাও খেলো, আর বোন সবাই খেতে গেল।
এই যে মিস্ত্রি লেগেছে। সেদিনকে ভুলু আমাদের গেটটা ভেঙে দিয়েছিল না, তো সেটাই এখন ঠিক করা হচ্ছে।
লুচিটা কোনো ক্ষমতা নেই।
আর ভুলুর অত্যাচারটা খুব বেড়েছে।
লুচি আয়, লুচি আয়, যা তো খাতে ওখানে যা।
লুচি লুচি মুখে মুখে বল, মুখে বল, মুখে বল, মুখে বল।
লুচি খেতে বহুত সময় লাগে, ওর মতো খায় নাকি তাই ও?
ওই দেখো ভোলু, ভোলুকে কোথায় ব্যস্ত করলাম দেখো। ও না বার করে ফেললো, ওর তলায় ঢুকিয়ে দিয়েছিলাম।
তাও খাবে ও, ভোলুর কোনো ব্যাপার না।
লুচি তাড়াতাড়ি চিবা।
আমাদের এখানে আজকে কার্নিভাল আছে, এখন শুরু হয়ে গেছে তিনটে থেকে। এখন ভাবছি একটু বেরোবো। ওকে দিবি না, একে দিবি না, ঠিক আছে? তো ভাবছি বেরোবো, দেখি বেরোলে অবশ্যই তোমাদের সাথে দেখ শেয়ার করবো সেটা, ঠিক আছে? রাস্তায় অনেক ভিড়, চলো। হুম,
ও মা তাড়াতাড়ি সাজো, কার্নিভাল শেষ হয়ে গেল, তাও তো বেরোবো।
আর তারা তো মিস্ত্রি দেখলি না, মিস্ত্রি আসলো, মিস্ত্রি যাবে, তারপরে তো কাজটা করে নিতে হবে না ঠিক করে, মনের মতো না করে দিলে পরের দিন তো আবার ভেঙে যাবে, তখন কি করবো? কি অবস্থা! তা একদিকে একদিকে গ্যাঞ্জাম না করে এরকম লম্বা করে রেখেছে, একদিকে ভালো করেছে। পার্কিং হয়েছে আমাদের গলিতে,
ও বাবা কত গাড়ি রেখেছে,
যে গাড়ির পার্কিং, এই যে
আমাদের মাঠ অব্দি চলে গেছে।
তোদের মাঠেও গেছে তাই? ও আচ্ছা।
কি লাগছে দেখতে মা দেখো।
তা একদিকে একদিকে গ্যাঞ্জাম না করে এরকম লম্বা করে রেখেছে, একদিকে ভালো করেছে।
ও মা দেখো দেখো কত
কি অবস্থা দেখো, গাড়ি রেখেছে এইভাবে। না ভালো করেছে, একদিকে না ইয়ে করে। কি অবস্থা, গাড়ির পার্কিং হয়েছে।
আজকে ভালোই ভিড় হয়েছে তার মানে।
হুম, রাস্তায় ভালো ভিড়। আমরা এখন কার্নিভাল দেখতে যাচ্ছি। দেখো কি অবস্থা, সারা গলি জুড়ে। এই বাপি কাকার কাছ থেকে টাকাটা ভরে নিয়ে আগে, নাহলে বাপি কাকার দোকান বন্ধ হয়ে গেলে।
ও বাবা মা দেখো ভিড়টা,
আমি তো ঢুকবো না ওর মধ্যে,
আর বেরিয়ে যাওয়া যাবে,
বিশাল ভিড়, আমি তো ঢুকবো না।
যাওয়া যাবে, তুমি চলো।
কার্নিভাল মারাত্মক।
জগদ্ধাত্রী পুজোর আবার কার্নিভাল হয়?
হ্যাঁ, মারাত্মক লেভেলের কেস, এটা কিছুই না। বিশাল লোক হয়েছে, বিশাল।
গেল বছর ধরে আমাদের কৃষ্ণনগরে কার্নিভালটা হচ্ছে, কিন্তু আমি গেল বছর দেখিনি, মেয়ে দেখে গেছে। আর আমি এবার আসলাম, সত্যি আমার অবাক লাগছে যে জগদ্ধাত্রী পুজোতেও এরকম ভিড় হয়। তো কেমন ভিড় দেখো, আমরা যখন জগদ্ধাত্রী পুজোর ভাসান দেখি মানে সেই ধরনেরই ভিড়, তবে তখন আরও বেশি ভিড় হয়। তো মানে একদম কাছাকাছি সেরকমই ভিড়। তা মানে কি বলবো, মানে আমার মনে হচ্ছে আমি তো এটা শেষের দিকে এসেছি, মানে এখন সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে কার্নিভালটা, আর আমি এটা শেষের মুখে এসেছি। তো এখন যা দেখছি তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যখন শুরু হয়েছে তখন থেকে কিন্তু তখন মনে হয় মাঝামাঝি জায়গায় মনে হয় এর থেকে আরও বেশি ভিড় ছিল। মানে আমাদের জগদ্ধাত্রী ভাসানে সেরকম মানে বুড়িমা পুজো যেরকম ভিড় হয় ঠিক সেম সেম ভিড়। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমাদের ঘট ভাসানোর সময় তো এরকম ভাসানো হয়। তো কার্নিভাল যেটা সে বলছে সেটা কিন্তু আমরা দেখতে পাইনি, সেটা হয়ে গেছে সাড়ে পাঁচটা থেকে। এটা এমনি নর্মাল ঠাকুরের সাথে যাচ্ছে এইভাবে। আর হচ্ছে যেটা এটা কার্নিভালের মধ্যেই পড়ছে যদিও, কিন্তু কার্নিভাল জিনিসটা, আর এ দেখো মেয়েরা কেমন নাচছে, গান বাজছিল বলে আমি এটাকেই করে দিয়েছি। আর সবথেকে বড় কথা কার্নিভাল যেটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট অফিসের মোড়ে, তোমরা কিছুক্ষণ পর দেখতে পারবে যে মানে শুধু যে কৃষ্ণনগরের ঠাকুর থাকে কার্নিভালে তা নয়, যেখানে তাহিরপুর বীরনগর হচ্ছে, তারপরে বা কৃষ্ণনগরের ভিতরে যারা মানে ফার্স্ট হয়েছে, তো সেই সব ফার্স্ট ক্লাবগুলো সব ঠাকুরগুলো রেখে দেয় আগের দিন, বা ভাসান দেয় না ওরা, পরের দিন ওই গভর্নমেন্ট কলেজের মাঠে সব নিয়ে আসে তাহিরপুর বীরনগর থেকে চাবড়া, মানে যে যেখানকার ফার্স্ট হয় তো সেখান থেকে সব নিয়ে আসে, নিয়ে এসে গভর্নমেন্ট কলেজের মাঠে রেখে দেয়। আর আমাদের পোস্ট অফিসের মোড়ে একটা স্টেজ হয়, ঠিক আছে, তো স্টেজ হয়ে সেই স্টেজে সামনে সব অনুষ্ঠান হয়, নাচ গান হয়, হয়ে প্রত্যেকটা ঠাকুর তারপরে আমাদের ঘাটের ধারের দিকে ভাসানে যায়। তো এই দেখো আমাদের এটা হচ্ছে পালপাড়া। সেদিন যেটা আমি তোমাদের প্যান্ডেলটা দেখিয়েছিলাম, তোমরা বলেছিলে প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, তো সেই ঠাকুরটা তো আমি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আজকে দেখো এই ঠাকুরটা, এইটা হচ্ছে পালপাড়া কৃষ্ণনগরে এবার মানে ফার্স্ট হয়েছে, তো খুব ভালো হয়েছিল প্যান্ডেলে। তো ঠাকুর আর খুবই ভালো হয়েছিল প্যান্ডেলটা। আর এই দেখো চলে আসলাম পোস্ট অফিসের মোড়। এই দেখো এখানে সব স্টেজ ফেজ হয়েছে।
আর কত ভিড় দেখেছো? এবার দেখো সব ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তা, কারণ আমরা একদম শেষের দিকেই এসেছি। কারণ আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছিলো, আমি কি করব বলো? আর আমার সত্যি কথা বলতে গিয়ে বলো তো, আমার এখন না এই ভাসান টাসান এগুলো, আমার ঠাকুর ভাসান মাসান কিছু দেখতে ইচ্ছা করে না। এই যে দেখো, এই আমার মেয়ের উৎপাতের জন্য আসতে হয়, নাহলে আমার মন চায় না। এই যে এখানে দেখো ইয়ে হয়েছে, এখানে সব মানে বড় বড় মানুষরা, নেতা মন্ত্রীরা, বুঝতেই পারছো কার্নিভালটা কী কারণে হয়।
কার্নিভাল দেখা হয়ে গেল আমাদের, এবার
তো যাই হোক, এই
আমরা কোটা কার্নিভাল দেখলাম।
যাচ্ছি এগরোল খেতে।
ইয়েটা ওখানে স্টেজে সব বসে থাকে নামি দামি মানুষ, পুলিশ টুলিশ এসব।
চলো এগরোল যদি পাই তো খাবো।
তো ওখানে বসে থাকবে, ওখানে নৃত্য ফিত্য হবে, চারিধারে লোক থাকবে।
এই তোকে দেখালাম এতগুলো ঠাকুর, তোর হলো না?
তো আমার মেয়ে তো ভীষণই রাগ করছে যে শেষ হয়ে গেল তারপরে নিয়ে আসলে। আমি বললাম দেখ, দেখলেই হলো, দু একটা দেখলেই হলো, দেখতে তো পেলি দু একটা, এরকম বুঝিয়ে বাজিয়ে রেখে দিলাম। আর বছরও দেখেছিল। তো এবছর সত্যি কথা বলতে শরীরগুলো তো ভালো নেই, ওরও ভালো নেই, আমারও ভালো নেই। তো সেই কারণে আমার অতটা এনার্জিও নেই। আর যা ভিড় দেখলাম, আর বছর তো আরোই বেরোবো না।
কতগুলো দেখলি কার্নিভাল?
তো এগরোলটা খাইয়ে খাওয়াবো, তো এগরোল খাওয়াবো ওকে, কয়েকটা খাবার খাওয়াবো, দিয়ে ভুলিয়ে দেবো, নাহলে ও খুব মানে ঝামেলা করছিলো, ঠিক আছে।
শেষ হয়ে গেছে, তারপরে আমরা এসেছি, ঠিক আছে। না আমার ওটা দেখার ইচ্ছা ছিল না, আমার একটুখানি ভিডিও করবো
আর ওকে আমি এখন বলছি কটা ঠাকুর দেখলি, কটা গিয়ে দেখলি, বলছে কোথায় দেখালে তুমি আমাকে।
আর বাড়িতে মিস্ত্রি লাগলো তো দেখতেই পেলে,
তো কিছু করার নেই তো আমার, মানে আমি তো বাড়িতে মিস্ত্রি লেগেছে, সেটা তো আমাকে দেখতে হবে।
কি করবো।
তো তারপরে এগরোলটা খাচ্ছি, দেখো এগরোলটা মোটেই ভালো ছিল, মানে ভালো ছিল, ভালো বানায়নি এগরোলটা, একদম না নুন আছে না ঝাল আছে না টক টক কিছুই না, বেস্বাদ মতন। তো যাই হোক, ওটা খাওয়ার সঙ্গে সঙ্গে দেখো এখানে আর একটা আসছে, এটা কোথাকার ঠাকুর, কৃষ্ণনগরেরই এটা। তো কার্নিভালটাও ঠিক এইভাবেই হয়। তো যাই হোক, আমাদের ভাগ্যে একটা ছিল, তো এটা একটা দেখা হয়ে গেল। তো তো এটা কার্নিভালের মধ্যেই পড়ছে, কৃষ্ণনগরের মধ্যে, কিন্তু কার্নিভাল আমার মনে হচ্ছে না এটা, ঠিক আছে, এটা এমনি ঠাকুর ভাসানের সাথে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু কার্নিভাল যেটা বলছে সেটা হচ্ছে ওই মানে ওই স্টেজটা যে এখানে দেখালাম দেখালাম ওই জায়গাটাই একটা প্রোগ্রাম হয়। হ্যাঁ, ওইখানে প্রোগ্রামটা হয়ে ওখান থেকে তারপরে প্রোগ্রাম করতে করতে যেরম এরম যাচ্ছে, এইভাবে প্রোগ্রাম করতে করতে পুরো একেবারে ঠাকুর নিয়ে পুরোটা চলে যায়। তো যাই হোক, ওইটাই হয়, কিন্তু এটা নর্মালি যাচ্ছে, কার্নিভালের মতন করেই যাচ্ছে, যেটা স্টেজের ওখান থেকে একদম হচ্ছে ঘাটের ধারে যায়, সে সেই রকমভাবেই এটা যাচ্ছে। কিন্তু যেহেতু স্টেজ থেকে সব উঠে গেছে, তার মানে এটা কার্নিভালের মধ্যে আমার মনে হচ্ছে পড়ছে না, এটা এমনি নর্মালভাবেই যেরকম আমাদের ঠাকুর ভাসান হয়, ঘট ভাসান হয়, ওই ঘট ভাসানের মতনই প্রোগ্রামটা করতে করতে যাচ্ছে। তো আমাদের ঘট ভাসানও ঠিক এইভাবে প্রোগ্রাম করতে করতে যায়, নানা রকম জিমন্যাস্টিক, তারপরে নানা রকম হচ্ছে কমেডি, এইগুলো নানা রকম করতে করতে আমাদের হচ্ছে নানা রকম ট্যাবলো ফ্যাবলো সাজায় দিয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এটা শেষের দিকে, আর কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করব না। তো এইভাবেই দেখো, তোমাদের বাচ্চাটা দেখো কত হচ্ছে মিষ্টি না একটা বাচ্চাকে সাজিয়েছে। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে আস্তে আস্তে ব্যাপারটা ওই যে শান্তিপুর নবদ্বীপে যে রাস হয় না, রাসে তো যেরকম সেজে সুজে সব বেরোয়, সেই রকমই আস্তে আস্তে ব্যাপারটাকে টেনে নিয়ে আসছে। তো যত ঝামেলা বাড়াবে ততই ঝামেলা বাড়বে। আমার তো মানে পুজো আসলে ভাসান হলে এত ভিড়ভাট্টা হয়, আমার ভীষণ মানে বিরক্ত লাগে। কি বলবো, ভা মানে ভালো লাগার থেকে বিরক্ত লাগে বেশি, কারণ খুব ভয় করে। কারণ একটা মানুষের যদি অসুস্থ হয়, তারা মানুষটাকে কি করে হসপিটাল পর্যন্ত নিয়ে যাবে, কোথায় ডাক্তার পাবে, কি করবে, একটা গাড়ি যাওয়ার উপায় নেই, একটা।
এই যে আমাদের বুড়িমার পাটা পুজো হয়েছে, তাই একটু দেখিয়ে নিয়ে গেলাম।
স্বপ্ন ভালো কি বলছে
আমরা এখন বাড়ি যাব। আর ওইদিকে একটাও ফুচকার দোকান নেই। বুড়িমা পুজোর সময় এত কাছ থেকে আর দেখতেই পাবো না। চলো ফুচকা খেয়ে আসি,
পারবা? লাইন দিয়ে আসতে হবে, ওই জিনিস দেওয়া দিই।
এখানে খুব ভিড়।
লাইটের সামনে যাবা না একদম, হ্যাঁ লাইটে মুখ আসছে না। তুমি খাবারটা দাও, চলে আসবে। ও বাচ্চা কুকুর মা খাবে না, আগে অল্প করে দিই, দেখো মুখে একটা দাও, খাবে না। বাবা সব ঢং, মানে বলছে খাইয়ে দাও খাইয়ে দাও, আদর করো। আয় না তোরা, আয় না, এরম করছিস কেন? আয় ওই পারে যাও মা, ওই দেখো ওই দিকে একটা আছে। এ শুধু এরা মারামারির তালে। এই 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 এইটা দাও, আয় যা যা যা।